শর্তের বেড়াজালে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করলে গণতন্ত্রে উত্তরণের পথ সংকটের মুখে পড়বে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার মতে, নিত্য নতুন ইস্যু নিয়ে অহেতুক বিতর্কে লিপ্ত হওয়া শহীদের আত্মত্যাগের প্রতি অবমাননা। স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় তারেক রহমান বলেন, সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যায় না, বরং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার বিকল্প নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা, যেখানে বিগত ১৬ বছরে গুম, ক্রসফায়ারের শিকার নেতাকর্মীদের পরিবারের সদস্যরা তুলে ধরেন পতিত ফ্যাসিবাদী শক্তির নির্মমতার কথা।
আমার বাবা 2009 সালে 5ই জানুয়ারি বর্তমানে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সরকারের হাতে গুলিবিদ্ধ হয়ে মর্মমভাবে নিহত হন।
আমার যেই বয়সটা ছিল, বাবার হাত ধরে রাস্তা চিনার, বাবার হাত ধরে পুরো দুনিয়া দেখার, ওই বয়সে আমি আমার বাবার ছবিটা নিয়ে পুরো দুনিয়াতে ঘুরেছি আমার বাবাকে খোঁজার জন্য।
আলোচনায় যোগ দিয়ে শীর্ষ নেতারা দাবি করেন, সংস্কার ইস্যুতে বিএনপিকে প্রতিপক্ষ বানানো হচ্ছে। সুষ্ঠু নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে ভেবে এনসিপি ও জামায়াত ইসলামী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় বলেও অভিযোগ তাদের।
এখন পর্যন্ত রেজিস্ট্রেশনই হয় নাই, তারা বলে নির্বাচন হতে দেওয়া যাবে না। অপর দল জামাতে ইসলামী, এরা তককে তককে আছে, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেবে না। একটা মৌলবাদী ব্যাকওয়ার্ড লুকিং রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্যে বাংলাদেশের জনজীবনে তারা দুর্ভোগ সৃষ্টি করতে চায়।
আমি যদি জনগণের সম্মতি না নিয়ে জনগণের পক্ষে এমনকি ভালো কাজও করি, তাহলেও তো জনগণের কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে যে আপনি আমার ভালো মন্দ বলার আপনি কে? আপনি তো বলবেন তো আমাকে যে কোনটা ভালো কোনটা মন্দ, আমি ঠিক করে দেবো, আমি ডিসিশন দিব।
প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, কোনো কোনো রাজনৈতিক দলের বক্তব্যে ফেব্রুয়ারির নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন নিয়ে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে।
নানা রকম উপায় বা শর্ত আরোপ করে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পথে যদি বাধা সৃষ্টি হয়, তাহলে অবশ্যই গণতন্ত্রের উত্তরণের পথ সংকটে পড়বে। সামগ্রিকভাবে সকলকে, সমগ্র রাষ্ট্র, দেশকে সমস্যায় পড়তে হবে।
সংবিধান দিয়ে নয়, কারো ফ্যাসিবাদী হওয়া ঠেকাতে রাষ্ট্র রাজনীতিতে জনগণকে শক্তিশালী করতে নির্বাচনই প্রধান মাধ্যম বলে মনে করেন তারেক রহমান।
একটি বিষয় সবার দৃষ্টি আকর্ষণ করেছে। সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে কখনোই ফ্যাসিবাদ ঠেকানো যায় না, রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ফ্যাসিবাদ ঠেকাতে হয়, তাহলে অবশ্যই জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার কোনোই বিকল্প নেই। সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচনের অধিকার প্রয়োগের যে চর্চা, এই চর্চার মধ্যে দিয়ে রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণ শক্তিশালী হয়ে উঠে।
তারেক রহমান জানান, আগামী দিনের সকল রাজনৈতিক পরিকল্পনা ও কর্মসূচি সাজাচ্ছে বিএনপি। রাষ্ট্রের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিতে প্রচলিত ধারা রাজনীতি থেকে বেরিয়ে আসার আহ্বানও জানান তিনি।
এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, গণ অভ্যুত্থানের মনে রাখবেন, জনশক্তি জনবল, বিএনপির মনোবল।
জনমনে বিরূপ ধারণা সৃষ্টি হয় এমন কাজ থেকে বিরত থাকতে নেতাকর্মীদের নির্দেশ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান. Saifuddin Robin, Jamuna news, Dhaka.